নমস্কার আপনারা দেখছেন সবার সাথী সংবাদ পশ্চিমবঙ্গ রাজ্য লোকেশন কালিয়াচক মালদহের কালিয়াচকে প্রচুর অস্ত্র উদ্ধার পুলিশি অভিযানে উদ্ধার ছয়টি আগ্নেয়াস্ত্র উদ্ধার অন্তত পঁয়ত্রিশ রাউন্ডগুলি সহ গ্রেপ্তার অস্ত্র ব্যবসায়ী ধৃত মনিরুল ইসলাম নামে অস্ত্র কারবারি গোপন সূত্রে খবর পেয়ে মজমপুরের ঈদগাহপাড়া বাগানে হানা দেয় পুলিশ সেই সময় মনিরুলকে আটক করে উদ্ধার হয় অস্ত্রশস্ত্র ধৃত মনিরুল মজমপুরের বালুগ্রামের বাসিন্দা ধৃতকে জিজ্ঞাসাবাদ করে অস্ত্র কারবার সংক্রান্ত আরও তথ্য পাওয়া যেতে পারে বলে আশা করছে পুলিশ কী উদ্দেশ্যে কোথা থেকে এত আগ্নেয়াস্ত্র ওগুলি আনা হয়েছিল তাও খতিয়ে দেখছে পুলিশ আরও জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে মনিরুলকে আজমালদা জেলা আদালতে পেশ করে পুলিশ